নমস্কার বন্ধুরা, আমরা আবারও নতুন করে চলে আসলাম একটা মিস ইন্ডিয়া কুলের বাগানে।
আমি গামছা বাঁধিয়ে নিলাম মাথায়, তাহলে মনে হবে না।
এই কুলের কালার এবং এর পরিচর্যা, এর সমস্ত বিষয়গুলো আলোচনা করব আমরা ভিডিওতে। আর এই বাগানের কুলের কালার দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে যে এত সুন্দর কালার কিভাবে আসলো। ঠিক সুন্দর কালার অন্য অন্য বাগানে আমি ভিজিট করেছি, সেখানে আসেনি। তো এখানে এই কালারের কি কম্বিনেশন আছে আমি সেটা দাদার সাথে জানবো। তো আমার সাথে দাদা আছেন। দাদা, আপনার ঠিকানা থেকে আপনার নাম একটু বলুন।
আমার নাম কঙ্কন সেন, আমার ঠিকানা নদিয়া জেলা, কৃষ্ণগঞ্জ থানা, কাদিপুর, বালিউড়া পাড়া।
আচ্ছা, তো আমরা বিস্তারিত এবার ভিডিওতে আলোচনা করব, আপনারা ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আগামী দিনে যারা মিস ইন্ডিয়া কুলের বাগান করতে চান, যোগাযোগ করলে আপনারা এখান থেকে চারাও পাবেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্বে যাওয়া যাক।
আচ্ছা,
কুলে যে কালার আমি দেখতে পাচ্ছি, প্রথমে কালার দিয়ে শুরু করি। তো এই কালার আনার জন্য কি অন্য কোনো মেডিসিন বা অন্য কোনো পরিচর্যা করতে হয়?
না না, এই যে জাতটা আছে আপনাদের কোনো মেডিসিন শুরুতেই দেওয়া কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
এ দিতে হলে যখনই দেখতে হবে কালার আসছে, তখন তো শুধু হালকা পরিমাণ ভিটামিন একটু বোরন স্প্রে করবেন সামান্য পরিমাণ, তাতেই আপনার দেখবেন যে কালার কিভাবে আসছে।
হুম হুম, হ্যাঁ, মানে এত সুন্দর লাগছে আপনার এই কালার।
হ্যাঁ,
তো এই কোলটা কত মানে কোন সময়তে লাগানো হয়েছিল?
আপনার আমি বাংলায় বলছি, চৈত মাসের 15 তারিখে হ্যাঁ লাগানো হয়েছে।
হুম হুম, চৈত মাসের 15 তারিখে লাগানো হয়েছিল। আর ম্যাচুরিটি টাইম হচ্ছে মানে ডিসেম্বরের লাস্ট নাকি?
হ্যাঁ, লাস্ট।
আচ্ছা
এই আপনার ধরুন এই মেচুরিটি হতে আর তো 15 দিন থেকে 20 দিন সময় নেবে, তার 15 দিনের মধ্যে এই মেচুরিটি হয়ে যাবে আশা করা যাচ্ছে।
আচ্ছা, কুলের বাজার মূল্য কত চলছে এখন?
এখন বাজার মূল্য 50 থেকে 60 টাকা চলছে।
50 থেকে 60 টাকা পাইকারি।
60 টাকা পাইকারি।
আচ্ছা, আপনারা পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি।
মাল কি এখান থেকে এসে নিয়ে যায় না আপনাদের দিয়ে আসতে হয়?
না না, আমরা এখান থেকেও নিয়ে যাই, আবার প্লাস আমরা এখান থেকে মেচুরিটি ভেঙে নিয়ে যাই, মার্কেটে নিয়ে যাই।
আচ্ছা, তো আমি ওখানে আরও একটা কুল, মানে আরও কিছু কুল দেখতে পাচ্ছি যে কালার, মানে এর থেকে ওটা আরও ভালো হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
চলুন একটু দেখি। তো বন্ধুরা দেখেন এখানে কুলের কি অসাধারণ কালার, মানে সবই লাল আর লাল। মানে এটা কি জাতের গুণে হয়, মানে পরিচর্যার গুণে কালার আসে না, যেটা আসে জাতের গুণে।
হ্যাঁ, জাতের গুণে হয়। না না না, সেটা জাতের গুণে কালার। হ্যাঁ,
তো জাত যদি ভালো হয় তাহলে এই কালারটা অটোমেটিকলি।
একদম শুরুর থেকেই আপনার যখন গুটি একটু বড় হবে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একদম এরকম কালার এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো চারা কি আপনারা রেডি করছেন?
হ্যাঁ, রেডি করছি চারা।
রেডি হচ্ছে, মানে কতদিনের মধ্যে রেডি হবে বা পাওয়া যাবে?
হ্যাঁ, রেডি হচ্ছে, এই মাস দুয়েকের মধ্যে রেডি হয়ে যাবে।
মাস দুয়েকের মধ্যে চারা পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে,
তার মানে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বা জানুয়ারি মাস থেকে শুরু, এই মার্চ মাস থেকে শুরু হয়ে যাবে।
আর লাস্টে পাওয়া যাবে। হ্যাঁ, শুরু হয়ে যাবে।
কতটুকু আছে আপনার বাগান?
আমার 1 বিঘা মতন আছে।
আমি আগে ছিল 1 বিঘা, মারিয়ে দিয়েছি, নতুন করে এটা করেছি।
এক বিঘা। হুম হুম।
এটা করে এটা আগের থেকে এটা উন্নত, ফলনশীলও বেশি, কালারটাও ভালো, এর মার্কেটে চাহিদাও বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এই মার্কেট থেকে বাজার মার্কেটে নিয়ে গেলে চাহিদা করে সব নিয়ে নেয় আগে আগে।
এই টোটাল জমিটা এক বিঘা হচ্ছে।
হ্যাঁ,
বলছি লাগানোর থেকে শুরু করে এই পর্যন্ত আপনার মানে কি সার আপনারা ব্যবহার করেন?
আমরা সার ব্যবহার করি লাগানোর সময়। আপনাদের যদি গোবরের সার বাড়িতে থাকে, এক একটা গাছের গোড়াতে এই কেজি 2 মতন গোবরের সার দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা
দেওয়ার পরে যে গাছটাকে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিয়ে জল ছেড়ে দিতে হবে।
আচ্ছা।
জল ছেড়ে দিয়ে জমিটা ভিজে গেল।
হুম হুম।
3 দিন পর পর, শুরুতে লাগানোর পর 3 দিন পর পর একটু ছেঁকে রাখতে হবে গাছটা, যাতে নতুন শিকড়গুলো বেরোয়।
হুম হুম।
বেরোনোর পর দেখা যাচ্ছে 1 সপ্তাহ পর যে আবার ছেঁকতে হবে। প্রথম গরম টাইম যখন লাগানো হবে তখন একটু ঘন ঘন সেচটা দিতে হবে।
আচ্ছা।
আর রাসায়নিক সার দেখতে হবে, গাছটা যখন 2 ফুট 2 ফুট 2.5 ফুট হয়ে গেছে, হালকা করে রাসায়নিক সার 15-15 হোক, আপনার 10-26 হোক দিতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে বড় করে যখন চাপান দিতে হবে তখন আপনার বিঘা প্রতি 40 থেকে 50 কিলো খোল, আর যেটা রাসায়নিক জৈব বলে ওইটা 1 বস্তা, আর কিছু কীটনাশক মিলিয়ে যেরকম ফিউরোডান আছে এই ধরনের কোনো কীটনাশক মিলিয়ে গোড়া রাউন্ড করে গোড়াটা যদি মাটিটা সরিয়ে দিয়ে দিয়ে ঢাকিয়ে দিয়ে সেচ দেওয়া যায়, গাছটাকে তাড়াতাড়ি তৈরি করে নেয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এই কুলের যে দূরত্ব, মানে কতটুকু দূরত্বে লাগানো সব থেকে ভালো হয়?
আমার ভালো, আমার আছে 7 বাই 8।
7 বাই 8 স্কোয়ার ফুট।
হ্যাঁ, এটা 8 হাত বাই 7 হাত।
আচ্ছা।
আর এটা লাগালে 1 বছরের থেকে চারা তোলা লাগবে না, বা এর থেকে কোনো একটা চারা তুলে ফেলে দেওয়া লাগবে না।
হুম হুম।
ওটা কেটে দিয়ে 1 ফুট উপর, 2 ফুট, 1.5 ফুট উপর থেকে কেটে দিয়ে নতুন করে গাছ আবার তৈরি করা যাবে।
আচ্ছা, এটা যখন ফল শেষ হয়ে যাবে তখন তো ডাল কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাল কেটে দিতে হবে। আপনার কোথা থেকে কাটতে হবে তাও আপনাকে আমি বলে দিই।
হুম হুম।
এতটা উপর থেকে ডালটা কাটতে হবে, কেটে দিয়ে এইগুলো যে থাকবে এরে সমান করে কেটে দিতে হবে, হয়তো সামান্য একটু বাড়তি থাকবে, কেটে দিয়ে এখান থেকে দিয়ে পারলে ছোটো হ্যান্ড ট্রাক্টর আছে আপনার, কি মিনি ট্রাক্টর যেটা বলে টানা ফেলে, ওটা দিয়ে জমিটা দুটো চাষ দিয়ে রেখে দেন, দিয়ে থাক পড়ে আর কোনো যত্ন করতে হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম। আচ্ছা
তারপরে আস্তে আস্তে যখন জল পাবে, জল পালে ওরা আবার নতুন করে
আচ্ছা, একবার যদি লাগানো যায় তাহলে এটা কত বছর ফল দেবে?
3 বছর ফল দেয়,
এক বছর মানে প্রথমবার লাগালে 3 বছর পর পর পাওয়া যাবে, তারপরে উঠিয়ে দিতে হবে, আবার নতুন লাগাতে হবে।
3 পর পর পাওয়া যাবে। হ্যাঁ, নতুন লাগাতে হবে। 2 বছর সবচেয়ে ভালো হয়। 3 বছর যে রাখবে সেটা তার গাছটে দূরত্ব মাঝেতে একটা করে তুলে দিতে হবে তাহলে।
আচ্ছা, তো এই কুল চাষে শুধু করেন না অন্য অন্য চাষ আছে?
না না, অন্য অন্য চাষও আমার আছে। আমি যেরকম শসার চাষ করি, পেয়ারার চাষ করি, সবজির চাষ করি, যেরকম ফুলকপি করি, ওলকপি করি, পাতাকপি করি, এগুলো করি।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
আমার ওগুলো শেষ হয়ে গেছে, এখন গেঁদাটা তো আছে, আর এই কুলটা নিয়ে আমি পড়ে আছি এখন।
হুম। আচ্ছা, নাম্বারটা একটু বলুন।
96 96 79 114842।
হুম হুম 42।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করবেন, যখন ইচ্ছা তখন করবেন।
হ্যাঁ
আমার বড় ফোন না দাদা, যেই ফোন করবেন আমার ছোট ফোন, আমি ভিডিও করে আপনাদের দেখাতে পারবো না, আমার সঙ্গে এমনি কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। তো অনেক ধন্যবাদ আপনাকে আমার সাথে দেওয়ার, সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আচ্ছা,
ঠিক আছে, তো বন্ধুরা আপনারা ভিডিও দেখলেন, ভিডিও কেমন লাগলো মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার সাথে।
নাম্বারটা দেবো?